বড় কাতলামাছের পেটের পিসগুলো, এগুলোতে বেশ চর্বি থাকে, সে সাথে স্কিনটাও সফট থাকে আর বেশ রসালো থাকে। যে কোনোভাবে সাধারণভাবে রান্নাটাই কিন্তু অসাধারণ হয়ে ওঠে। আসসালামু আলাইকুম, Saerar ranna and binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে কাতলমাছের পেটের পিস দিয়ে পুঁই শাকের একটি সহজ রেসিপির মধ্যে কিছুটা টুইস্ট এনেছি। শুকনো মরিচ দিয়ে, এতে কিন্তু খেতে বেশ ভালো লাগে, ফ্লেভারও অনেক রিচফুল হয়। মাছ কিন্তু আমাদের দৈনন্দিন খাবারের প্রোটিনের চাহিদা পূরণের অত্যাবশ্যকীয় একটি উপাদান। আর মাছের মধ্যে যে ফ্যাট রয়েছে এতে কিন্তু ওমেগা থ্রি থাকে, যেটা কিন্তু আমাদের শরীরের জন্য ভালো। প্রথমে আমি এখানে পেটি পিসগুলোকে লবণ ও হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছ খুব একটা বেশিক্ষণ কিন্তু ম্যারিনেট করেও রাখতে হয় না। তারপর এগুলোকে তেলে ভেজে নিব। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি ভিডিও দিলেই নোটিফিকেশন পাবেন। আমার রান্নার মধ্যে কিন্তু বেশিরভাগ রান্নায় কিন্তু সাধারণ উপকরণ দিয়ে করে থাকি, এই জন্য কিন্তু যারা নতুন রাঁধুনি তারা সহজে এগুলোকে ফলো করতে পারেন। এছাড়াও রান্না একটি শিল্প, এটা কিন্তু দেখতে ভালোই লাগে। এক এক অঞ্চলের রান্না এক এক রকম, এক একজনের রান্না একটু এর মধ্যে বিভিন্ন ভেরিয়েশন আছে। আমার নিজেরই অনেক রান্না দেখতে ভালো লাগে। আশা করি কার এরকম রান্না দেখতে ভালো লাগে কমেন্টে জানাবেন। একে একে উভয় পিঠ এগুলোকে ভেজে নিচ্ছি। খুব বেশি ড্রাই করে ভাজবো না, তাহলে কিন্তু মাছের ভেতরের অংশের জুসিনেসটা এটা থাকবে না। রঙিন শাকসবজি কিন্তু আমাদের প্রতিদিনের খাদ্য তালিকাও থাকতে হয়। আমি এখানে বেশ কিছু শুকনো মরিচ তেলে ভেজে নিলাম। এই রান্নাটাতে আমি মরিচের গুঁড়ো অ্যাড করব না, এই শুকনো মরিচগুলো হাতে ম্যাশ করে তারপর রান্নাতে ইউজ করবো। এতে কিন্তু খুব সুন্দর একটা মরিচ, ভাজা মরিচের ফ্লেভার থাকে। সেই সাথে বিচিগুলোও কিন্তু যখন দাঁতের নিচে পড়ে খেতে বেশ ভালো লাগে। মাছ ভাজার যে তেল, এই তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ। যে কোনো শাক সবজির মধ্যে কিন্তু তেল দিলে ভিটামিনটা ভালোভাবে রিলিজ হয়। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ লাইক দিবেন, সে সাথে ফলো করতে ভুলবেন না। আর অবশ্যই ভালো লাগলে শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের দেখার সুযোগ করে দিবেন। শুকনো মরিচগুলো দেখতে পাচ্ছেন হাতে একটু ম্যাশ করে নিচ্ছি, এতে সুন্দরভাবে সব জায়গায় রান্নার সবটুকু অংশে ভালোভাবে মিশে যাবে। পেঁয়াজটা হালকা বাদামি হওয়া পর্যন্ত ভেজে নিব, তাহলে ফ্লেভারটা খুব রিচ হয়।
আপনারা কে কে পুঁই শাক খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। এখানে আমি আদা রসুন এগুলো দিয়ে দিচ্ছি। আদা রসুন দিচ্ছি এক টেবিল চামচ করে। আদা রসুনের পেস্টটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব, না হলে কিন্তু একটা কাঁচা স্মেল থেকে যায়। মশলা কষানোর উপরে আসলে রান্নাটা নির্ভর করে। পুঁই শাক কেটে আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, এই অংশটা আমি স্কিপ করেছি। আসলে এটা সবাই করে থাকেন, সব কিছু কিন্তু দেখানোর কিছু নেই, সেজন্য শাকের কাটা বা ধোয়ার অংশগুলো আমি এখানে দেখাইনি। এখন আস্তে আস্তে মশলার সাথে এগুলোকে কষিয়ে নেব, সে সাথে গুঁড়ো মশলাগুলোও অ্যাড করব। শাক কিন্তু প্রথমে যদিও বেশি থাকে, আস্তে কিন্তু মিশে অল্প হয়ে যায়। বিভিন্ন ধরনের রঙিন শাকসবজি কিন্তু আমাদের খাদ্য তালিকায় থাকলে ভালো লাগে। আর এগুলোতে বিভিন্ন টুইস্ট এনে রান্না করলে খাওয়ার স্বাদও অনেক বেড়ে যায়। পুঁই শাক দিয়ে কিন্তু শুটকির আইটেমগুলো অনেক ভালো লাগে। এখন যে মরিচটা আমি ভেঙে রেখেছিলাম, ভাজা মরিচটা, এটা এটাতে দিয়ে দিলাম। সে সাথে হলুদ এবং লবণ। হলুদ দিয়েছি এখানে এক চা চামচ, যেহেতু মাছের সাথে হলুদ রয়েছে। লবণ দিয়েছি দেড় চা চামচ। এখন এগুলো ভালো করে কষিয়ে নেব। অনেকে আবার যে পুঁই শাকের বোটাগুলো আলাদা করে আগে ভেজে নিয়ে তারপর শাকটা অ্যাড করে, আমি একসাথে দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি। রান্না কিন্তু খুব সহজ সরলভাবে এসব রান্না গ্রাম বাংলার প্রতিদিন প্রত্যেকটা ঘরে হয়ে থাকে এই রান্নাগুলো। এগুলো শুধু একটু মনোযোগ দিয়ে উপকরণগুলো দিলেই কিন্তু খেতে ভালো লাগে। অনেকে কিন্তু পেঁয়াজ রসুনটা বাদ দিয়েও রান্না করে থাকে, এটা যার যার আসলে অপিনিয়ন, যে যেভাবে খেতে পছন্দ করে। এখন শাকটা একটু কমে আসার পরে আমি এখানে দেড় কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম। শাক থেকেও কিন্তু কিছুটা পানি বেরিয়ে এসেছে। ঢাকনা দিয়ে মোটামুটি ষাট ভাগ সিদ্ধ হওয়া পর্যন্ত এটাকে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিলাম। তারপরে একে একে মাছগুলোকে এখানে অ্যাড করে দিব। দেখতে পাচ্ছেন বোটাগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন মাছের সাথে ফ্লেভারটা যেন অ্যাড হয়ে যায় সেজন্য মাছগুলো দিয়ে দিচ্ছি। কাতল মাছ কে কীভাবে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলে কাতল মাছের অনেকগুলো রেসিপি রয়েছে, ফলো করতে পারেন। আশা করি কারোর হয়তো কিছু ভালো লাগতে পারে। আর যারা নতুন রাঁধুনি তারা এসব হাতের কাছের উপকরণ দিয়ে রান্না কিন্তু দেখতে বেশ পছন্দ করবেন। এখন কিছুটা ধনেপাতা এখানে স্লাইস করে দিয়ে দিচ্ছি। ধনেপাতাটা দেওয়ার পরে কিন্তু খুব বেশিক্ষণ রাখতে হবে না, কিছুক্ষণের মধ্যে কিন্তু রান্না শেষ। ঝোলটাও কিন্তু কিছুটা টেনে এসেছে, সিদ্ধ হওয়ার সময় মাখো মাখো একটা ভাগ হয়ে ভাব এসেছে। গরম ভাতের সাথে কিন্তু এই রান্নাটা খেতে বেশ ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।